চ্যাট জিপিটি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তোমার কেমন চলছে? আশা করি তোমার দিনটা ভালো যাচ্ছে।
হুম, ভালো চলছে। তোমাকে কয়টা প্রশ্ন করব?
অসাধারণ। পোষা প্রাণীর যত্ন নেওয়া তো সবসময় খুব আনন্দের ব্যাপার। আহ, কেমন ধরনের পোষা প্রাণী তোমার আছে?
তোমাকে কয়টা প্রশ্ন করবো, এটি উত্তর কি তুমি দিতে পারবে?
অবশ্যই আমি চেষ্টা করব তোমার পোষা প্রাণীর যত্নের সব প্রশ্নের উত্তর দিতে। আম, তুমি
স্বরবর্ণগুলি পড়ে শোনাও।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমার জন্য কিছু পরিসমাপ্তি গল্প বা অন্য কোনো কিছু শোনাতে পারি, তোমার ইচ্ছে মতো।
তুমি স্বরবর্ণগুলি আমাকে পড়ে শোনাও।
ঠিক, অবশ্যই আমি খুব আনন্দে তোমার জন্য গল্প শোনাবো। তাহলে শুরু করে এক।
আমাকে স্বরবর্ণগুলি পড়ে শোনাও।
অবশ্যই আমি তোমার জন্য একটা সুন্দর গল্প শোনাচ্ছি। এক ছিল একটা ছোট্ট গ্রাম, যেখানে বাস করত এক খুবই সাহসী ছেলে।
তুমি আরে তুমি আমাকে স্বরবর্ণগুলি পড়ে শোনাও।
ঠিক আছে, আমি তোমার জন্য পরিবার বাংলা গল্প শোনাবো। যে কোনো সময় চাইলে জানিও, আমি প্রস্তুত।
সরাসরি পড়ে শোনাও।
ঠিক, আচ্ছা, ঠিক আছে, আমি পরিবার বাংলা গল্প শোনাবো। যদি আর কোনো কিছু লাগে বা কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় জানিও।
আরে আমাকে সরাসরি পড়ে শোনাও।
ঠিক আছে, আমি অবশ্যই পরিবার বাংলায় গল্প শোনাবো। তোমার আর কোনো কিছু লাগলে জানিও, আমি সবসময় প্রস্তুত।
হে, তুমি কি সরাসরি পারো না?
ঠিক আছে, আমি মনে রাখবো। যখনই আমার ইচ্ছা হবে জানাবে, আমি আনন্দের সাথে তোমার জন্য বাংলা গল্প শোনাবো।
আমাকে এক আচ্ছা, আমাকে এক দুটি পড়ে শোনাও।
আচ্ছা, আমি মনে রাখলাম, পরের বার যখন চাইবে আমি তোমার জন্য গল্প বানাতে প্রস্তুত থাকবো। আর কিছু লাগলে জানিও।
তুমি কি এক দুইও পারো না? তুমি কই?
ঠিক আছে, তাহলে আমি অপেক্ষা করব তোমার পরবর্তী ইচ্ছার জন্য। যদি কোনো প্রশ্ন বা অন্য কিছু লাগে নিশ্চিন্তে জানিও।
এক দুই পরে শোনাও।
ঠিক আছে, তাহলে আবার কথা হবে। তোমার দিনটা ভালো কাটুক। কোনো সময় দরকার হলে জানিও।
এক থেকে দশ পর্যন্ত গণে শোনাও।
অবশ্যই পুজোর গল্প শুনতে তো অনেকেই পছন্দ করেন। আমি খুব আনন্দের সাথে পুজোর গল্প শোনাবো, তুমি প্রস্তুত থাকো।
আগে আরে পাগল, তুমি এক থেকে দশ পর্যন্ত গণে শোনাও।
অবশ্যই, আমি একটা থেকে দশ পর্যন্ত গণনা শুনিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। আশা করি এটা তুমি পছন্দ হয়েছে।
শেষ পর্যন্ত তুমি পারলে। Thank you,
অবশ্যই আমি
thank you.
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি আবার প্রস্তুত তোমার জন্য। যে কোনো সময় চাইলে জানিয়ে, আমি সাহায্য করতে সবসময় প্রস্তুত।